শুরুতে আজকে দেখবো হচ্ছে আমি যে জ্যাকেটটা পরে আছি, দেখেন ভিতরের শেরফাগুলো দেখেন ভাই, এবং দেখেন কত সুন্দর করে সুইং দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে।
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা খুবই জোস একটা ফ্যাব্রিক্সের, হ্যাঁ খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের, এবং এটা লেদার থিকনেসটা দেখেন ভাই কতটা জোস।
এটা কি ভেলভেট কাপড়?
হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট সুইট লেদার বলে, খুবই চমৎকার একটা জ্যাকেট। দেখতে পাচ্ছেন একদম চমৎকার চায়না ইম্পোর্টেড জ্যাকেট নিয়ে আসলাম ভাই, ইম্পোর্টেড জ্যাকেট।
একদম ইম্পোর্টেড।
গত ভিডিওর কালেকশন এটা, বাট কালারটা নতুন আসছে, এগুলো সাইজ খুবই কম আছে, লিমিটেড স্টক।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু একেবারে আপডেট।
আজকে পনেরোশো টাকা দিবে এগুলো। এই একটা দেখেন, এটা হচ্ছে ভেলভেট সুইট লেদার বলে এটাকে।
এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে এগুলো দেখেন,
এত কোয়ালিটি ফুল জ্যাকেট এই বাজেটের ভিতরে কেউ দিতে পারবে না, যেগুলো অন্যান্য জায়গায় অনেক বেশি দামে সেল হয়। এই যে একটা দেখেন হুডি, দেখেন হুডি খুবই চমৎকার।
এটা ব্লুর ভিতরে না,
এগুলো প্রাইস ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ, আজকে দিব অনলি ফোর আটশো টাকা এগুলো পাচ্ছেন।
অনলি আটশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ অনলি ফর।
এটা তো একেবারে অরিজিনালটা না, এটা কিন্তু একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট, সবাই জানে।
এই একটা কালার দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকা অফিসিয়াল যারা ইউজ করতে চাচ্ছেন, চলে আসলো হোয়াইট কালার ব্যাগি।
ওকে,
এইটার যে চাহিদা, চারবার রেজিস্টার করছি তারপরও কাস্টমারের ডিমান্ড কমে না। জকার্সের রং কালার ভুসকার গ্যারান্টি থাকবে, ভুসকা যদি উঠে আমাদেরকে জানাবেন, আমরা রিটার্ন নিয়ে আসবো।
হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে আসলাম আর স্টাইলে, আর আর স্টাইল থেকে আপনারা পাবেন উইন্টারের সকল ধরনের আইটেম। আর এই সকল প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে রায়হান ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি খবর রনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তারপরও কি কি নিয়ে আসলেন?
আজকে তো ভাই উইন্টারের একদম শেষ ধামাকা নিয়ে আসলাম ভাই।
শেষ ধামাকা অফার।
মানে উইন্টারে আমরা যে কালেকশন আনছি এখন আর কেউ এরকম কালেকশন নিয়ে আসতে পারবে না, ঠিক আছে? একদম আনকমন ডিজাইনের দেখেন জ্যাকেট নিয়ে আসছি, চমৎকার হুডি নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার ইম্পোর্টেড জ্যাকেট নিয়ে আসছি, জ্যাকেট নিয়ে আসছি, varsity jacket, leather jacket, high neck পাবেন, প্রিমিয়াম ব্যাগি প্যান্ট, জগার্স, বিভিন্ন জ্যাকেট, জ্যাকেটে ভরপুর আর স্টাইল আজকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশন?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং লালবাগ এরিয়ার মাঝখানে, ঢাকা কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর থানার এখানে আমাদের শোরুমটি অবস্থিত। যারা চিনবেন না আমাদেরকে ইনবক্সে নক দিলে অথবা আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। শুরুতে আজকে দেখবো হচ্ছে আমি যে জ্যাকেটটা পরে আছি, দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম একটা জ্যাকেট, হ্যাঁ, এবং ভিতরের শেরফাগুলো দেখেন ভাই কতটা প্রিমিয়াম, হ্যাঁ একদম শেরফার ভিতরে খুবই কমফোর্টেবল হবে একদম যারা পরবেন তাদের জন্য।
হুম হুম খুবই সুন্দর ভাই, কালারটা তো খুবই জোস। ওরে ভাই, একদম কম্বল সিস্টেম না? আচ্ছা,
এবং দেখেন কত সুন্দর করে সুইং দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে, লোগো দেওয়া থাকবে এখানে।
হুম হুম
এটা কালার একটাই পাবেন, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল। আর এটার প্রাইসটা থাকছে অনলি ফর সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা এটার প্রাইস থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট না, ঠিক আছে?
আচ্ছা,
দেন তারপরে যদি দেখে আপনাদের, এই যে দেখেন এখানে একটা আছে হাইনিকের ভিতরে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এটাও থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, এ তারপরে যদি দেখে আপনাদেরকে এই যে একটা দেখেন, এটা খুবই জোস একটা ফ্যাব্রিক্সের, হ্যাঁ এটার সাইজ কিছু কম আছে, এটাও থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকছে।
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকে অনেক কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, তারপরে ভাই এই একটা ভার্সিটি জ্যাকেট আছে, হ্যাঁ এটা প্রাইস ছিল দুই হাজার টাকা, ঠিক আছে, তারপরে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ, আজকে দিব চোদ্দোশো পঞ্চাশ।
ভার্সিটি জ্যাকেট, হুম হুম চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
জি, তারপরে কিন্তু আরো কালেকশন আছে, যদি একটু কালেকশনগুলো দেখাই। এই একটা দেখেন কালার, ওইটারই গুচি একটা কালার ব্লুর ভিতরে, এটাও থাকছে সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
এটা কিন্তু খুবই সুন্দর, ব্লুর ভিতরে হোয়াইট। হুম আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, হুম তারপরে আরো প্রিমিয়াম কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা আমরা খুবই চমৎকার এটা ফ্যাব্রিক্সের, এটার যে এমব্রয়ডারিগুলো করা আছে না রনি ভাই, এটা কিন্তু একদম কাপড়ের ভিতর দিয়ে করা আছে।
হুম হুম
এটা প্রিন্ট না, প্রিন্ট কোনো ওঠার সম্ভাবনা নাই।
মানে এটা উঠার সম্ভাবনা নাই।
তো এটা কালার পাবেন দুইটা, একটা হচ্ছে এই অ্যাশ কালার, একটা পাবেন হচ্ছে অলিভের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু খুবই জোস একটা কালেকশন, যদি একটু কস্টলি দেখেন ভাই কতটা প্রিমিয়াম দেখেন এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে দিব অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে, আমাদের কেউ দামাদামি করবেন না, ঠিক আছে?
ওকে,
তো এইখানে গেল। এখন আমাদের লেদারের জ্যাকেট আছে একটা, খুবই চমৎকার। লেদার বলতে হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটা লেদার থিকনেসটা দেখেন ভাই কতটা জোস, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস দিয়েছিলাম হচ্ছে বাইশশো নব্বই টাকা, আজকে এটা কমিয়ে দিব, অনলি ফর দিব হচ্ছে সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
এবার দেখাবো হচ্ছে চমৎকার আনকমন শ্যাকেটের কালেকশন ভাই।
জ্যাকেট হাইনিকের সাথে কম্বোটা,
হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার শ্যাকেট।
এটা কি ভেলভেট কাপড়?
হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট সুইট লেদার বলে, খুবই চমৎকার একটা শ্যাকেট। এটার সাথে একটা হাইনে গিফট থাকবে, আমাদের আর স্টাইলের পক্ষ থেকে একটি হাইনে গিফট থাকবে।
আচ্ছা
এটার ফুল আউটলুকটা আপনারা শ্যাকেট হাইনিকের সাথে বুঝতে পারবেন না, এইভাবে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবেন, তবে সিঙ্গেল প্রাইস কিন্তু কমবে না, ঠিক আছে? প্রাইস সেমই থাকবে, ঠিক আছে? প্রাইস কমবে না। হাইনেকের সাথে যদি কেউ নেন, এটা প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো উনিশশো নব্বই টাকা পড়বে এটা প্রাইস, হাইনিকের সাথে, হাইনিকের সাথে যদি নেন।
উনিশশো নব্বই টাকা।
আর হাইনিক না নিলেও সেম প্রাইসটাই পড়বে, কারণ ওটা আমরা আপনাদের গিফট দিচ্ছি।
আচ্ছা, ওকে
অবশ্যই কেউ বলবেন না যে আমি হাইনিক নেবো না, আমার দামটা কমিয়ে দেন, এটা আসলে কোনোভাবেই সম্ভব না, আপনাকে হাইনিক নিতেই হবে, ঠিক আছে?
ওকে,
উনিশশো নব্বই টাকা এটা প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে
তারপরে দেখতে পাচ্ছেন একদম চমৎকার চায়না ইম্পোর্টেড জ্যাকেট নিয়ে আসলাম ভাই, ইম্পোর্টেড জ্যাকেট ভাই চায়না।
একদম ইম্পোর্টেড, দেখেন কতটা চমৎকার, এতটা স্মুথ ভাই, আর চেনের কোয়ালিটি খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ভিতরে টান দেন ভাই, চেনটা টান দেন, চেনটা টান দেন। হ্যাঁ, ভিতরের যেই ফ্যাব্রিক্সগুলো দেখেন, হ্যাঁ এই যে একদম চায়না ইম্পোর্টেড, এখানে ডিটেলস মোটেলস দেওয়া থাকবে, তারপর ভিতরেও থাকবে, খুবই চমৎকার ফ্যাব্রিক্সের।
আচ্ছা, ওকে, হুম হুম দেখেন
এগুলো আমরা গত ভিডিওতে ছিল না, এগুলো নতুন কালেকশন একেবারে। এটা কালার পাবেন হচ্ছে তিনটা রনি ভাই।
তিনটা,
এটা আমাদের চব্বিশশো নব্বই টাকা একটা ভেরিয়েন্ট ছিল, এই যে এটা, ঠিক আছে?
হুম হুম
এটার থেকে এটা একটু লেটেস্ট আপডেট এবং একটু কিনাও বেশি পড়েছে, কোয়ালিটিও ভালো হবে ইনশাল্লাহ।
হুম
এটা প্রাইসটা আজকে দিয়ে দিব অনলি ফর মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
যাক, রনি ভাই ভিডিও দেখে আসলে হচ্ছে আরো পঞ্চাশ টাকা লেস, পঁচিশশো পঞ্চাশ টাকা পাবেন। হ্যাঁ, তারপরে এই যে একটা দেখেন কালেকশন, এইটা দেখেন, এটা খুবই জোস একটা colour, same fabric same দিয়া তিনটা কালার পাবেন এটা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটার কালারও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, same
এটাও থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এরপরে
তারপরে এই যে একটা দেখেন, এটাও পাচ্ছেন অনলি ফর হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা থাকছে এটা।
সেম ডিজাইনের, এটা হচ্ছে ব্ল্যাক না, পঁচিশশো পঞ্চাশ টাকা।
তারপরে যদি দেখে হচ্ছে ইউনিকের ভিতরে একটা কালেকশন, আমাদের গত ভিডিওর কালেকশন এটা, বাট কালারটা নতুন আসছে।
ওকে, হুম হুম
এটার সাইজ কম আছে, সাইজ কিন্তু আছে শুধুমাত্র দুই পিস প্রোডাক্ট আছে, এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে। তো এটা দেখেন, লুকটা দেখেন, এটা প্রাইসটা সেম থাকছে চব্বিশশো নব্বই টাকা।
এটা দেখেন আপনারা জাস্ট লুকটা দেখেন কতটা চমৎকার। হ্যাঁ,
এখন যদি দেখে আপনাদেরকে শ্যাকেটের ভিতরে আরো হিউজ কালেকশন আছে।
শ্যাকেটের ভিতরে।
শ্যাকেটের ভিতরে এটা সাদা একটা হাইনি গিফট দেবো, সাদা কালার একটা হাইনি গিফট থাকবে।
ওকে,
এটা প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা, হাইনেক সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাবো ভার্সিটি জ্যাকেটের ভিতরে কালেকশন আছে, এগুলো সাইজ খুবই কম আছে, লিমিটেড স্টক। এটা রেড কালারের ভিতরে খুবই চমৎকার একটা হাইনিক, কন্ট্রাস্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে।
হুম হুম
এই হাইনিকগুলো এই এই ভার্সিটি জ্যাকেটটা আমাদের প্রাইস ছিল হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আজকে দিব অনলি ফর পনেরোশো টাকা, অনলি ফর পনেরোশো টাকা, একদম ফিক্সড পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকা দিয়ে আজকে ভার্সিটি জ্যাকেট পাওয়া যাবে।
এই একটা দেখেন, হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি ছিল ভাই জানেন, আজকে পনেরোশো টাকা দিবে এগুলো, অনলি ফর পনেরোশো টাকা এগুলো পাচ্ছেন।
আচ্ছা, হুম অনলি অনলি পনেরোশো টাকা থাকবে।
তারপরে পনেরোশো টাকার ভিতরে কিন্তু আরো আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
দেখেন এটা কিন্তু একেবারে আপডেট।
এই একটা দেখেন আপডেট নিউ কালেকশন, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস থাকছে অনলি ফর পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
এগুলোর সাথে কিন্তু হাইনিক থাকবে না ভাই। ভাই চমৎকার কিন্তু ভার্সিটি জ্যাকেটের ভিতরে অল ওভার প্রিন্ট নিয়ে চলে আসলাম, যেগুলো কোনো শপই পাবেন না ইনশাল্লাহ। প্রিন্টগুলো ওঠার কোনোই সম্ভাবনা নেই, স্ল্যাব বাটন পাবেন, ভিতরে কোশনগুলো খুবই চমৎকার।
হুম
এটা প্রাইস দিচ্ছি অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
চোদ্দোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ তারপরে কিন্তু এটা শুধু এক পিস প্রোডাক্টই আছে, দুই পিস আছে এল এক্সেল।
ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এল এক্সেল কিন্তু সবাই পড়তে পারবেন, যারা এম পড়েন তারাও পড়তে পারবেন, যারা এক্সেল পড়েন তারাও পড়তে পারবেন, সমস্যা হবে না, মানে ওই মাপেই মেজারমেন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, ওইভাবে মেজারমেন্ট করা।
তো এটা ইউরোপিয়ান সাইজ, এটা প্রাইস থাকছে অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটা
এটা কিন্তু খুবই সুন্দর।
জ্যাকেট হবে, খুবই চমৎকার।
এটা জ্যাকেটটা দেখেন, এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে এগুলো দেখেন, খুবই সুন্দর এটা।
হ্যাঁ এটা হচ্ছে ভেলভেট সুইট লেদার বলে এটাকে। হ্যাঁ এটা প্রাইসটা অনলি ফর থাকছে, ওটা গত ভিডিওতে ছিল বাইশশো নব্বই টাকা, মানে তেইশশো টাকা প্রাইস ছিল, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা।
হুম আঠারোশো নব্বই টাকা।
তারপরে এই যে একটা দেখেন ভাই, এটা প্রায় খুবই চমৎকার ভাই, আমি বলবো যাদের বাজেট আছেন আমার থেকে এই জ্যাকেটটা নিয়ে যাবে, এত কোয়ালিটি ফুল জ্যাকেট এই বাজেটের ভিতরে কেউ দিতে পারবে না, খুবই চমৎকার হবে।
ওকে, হুম
এই জ্যাকেটটা আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো অন্যান্য জায়গায় অনেক বেশি দামে সেল হয়।
হুম হুম
এই যে একটা দেখেন হুডি, কতটা প্রিমিয়াম হুডি ভাই।
দেখেন এটার হুডি খুবই চমৎকার, আর ফ্যাব্রিক্সটা দেখেন।
ভাই এই জ্যাকেটটা আপনি ভাই এই জ্যাকেটটা আপনি অন্যান্য জায়গায় ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার টাকাও সেল হয়, বাট আমরা এই হুডিটা দিব অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম
জি আর আরও কমিয়ে দিব, আমার যে ভাই ব্রাদার আছে তাদের জন্য কমিয়ে দিব নতুন প্রোডাক্ট, তারপরেও কমিয়ে দিব আজকে বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা এই হুডি পাওয়া যাবে। বারোশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম হুডি।
মার্ক ভাই এই হুডি বারোশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবেন আপনাদেরকে। হ্যাঁ মাত্র বারোশো পঞ্চাশ টাকা সাইজ পাবেন অ্যাভেলেবেল এম এল এক্সেল।
আচ্ছা, ওকে, হুম
তারপরে এই যে একটা দেখেন হুডি, খুবই চমৎকার, হ্যাঁ ব্লুর ভিতরে।
এটা ব্লুর ভিতরে না, হাতার ডিজাইনটা দেখেন না কত চমৎকার।
হ্যাঁ অনেকে বলতে পারেন ভাই হুডিটা পাতলা, বাট ফ্যাব্রিক্সটা এত কমফোর্টেবল এবং হচ্ছে যারা পরবেন উইন্টারে তারা বুঝতে পারবেন এটা গরমটা কেমন লাগে। হ্যাঁ এই একটা হুডি দেখেন, এটা ভাই অন্যান্য জায়গায় ওই যে বললাম মানে পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে সেল হয়।
হুম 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 দেখেন ওকে,
আমরা এটা দিব অনলি ফর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা।
আমাদের আমরা খুবই কম প্রফিট করি সব সময়, আর স্টাইল চাই আপনাদের ভালো একটা প্রোডাক্ট কম প্রাইসের ভিতরে প্রোভাইড করার জন্য।
হুম,
হ্যাঁ, এই গেল হুডির কালেকশন ভাই। এবার দেখাবো চমৎকার সুইপ শার্ট কালেকশন। আমাদের কাছে হিউজ সুইপ শার্ট আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে, কোশ্চেন ব্র্যান্ডের হবে, মোস্ট ফেমাস একটি ব্র্যান্ড।
সুইপ শার্ট। হুম হুম,
এগুলোর প্রাইস ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ, আজকে দিব অনলি ফর মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকায়।
আটশো টাকা এগুলো পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, অনলি আটশো টাকা, অরিজিনাল, অরিজিনালটা হবে এটা, অনলি ফর আটশো টাকা পাচ্ছেন, অনলি ফর আটশো টাকা এগুলো পেয়ে যাবেন।
এটা তো একেবারে অরিজিনালটা না? আচ্ছা দেখেন
এই একটা দেখেন, এটাও পাচ্ছেন অনলি ফর সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকায় পাওয়া যাবে।
এই ধরনের, এটা কিন্তু ভাই লোকাল প্রোডাক্ট না, হ্যাঁ,
ওকে, আর আর স্টাইল কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করে শুরুর থেকে, আপনারা জানেন।
অনলি ফর সাতশো টাকা। এই সুইপ শার্টগুলো অন্য অন্য জায়গায় অনেক বেশি বিক্রি হয়, আমরা দিব সাতশো টাকা।
সাতশো টাকা।
এই একটা দেখেন অনলি ফর সাতশো টাকা।
হুম হুম, অনলি সাতশো টাকা।
হ্যাঁ, কালার পাবেন এগুলোর, ঠিক আছে।
ওকে,
আসলে অনেকে বলেন ভাই আমাদেরকে ছবি দেন, ছবি দেন, আসলে আপনারা কি করেন, ছবি না পাঠাই আমাদেরকে বলেন ছবি দেন, এখন সব ছবি তো দেওয়া সম্ভব না।
হুম হুম, সাতশো টাকায়।
এটাও থাকছে অনলি সাতশো টাকা ভাই, সাতশো টাকা করে।
অনেক ডিজাইন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এটাও থাকছে অনলি ফর সাতশো টাকা ভাই, সাতশো টাকা পাচ্ছেন।
সাতশো টাকা। ওকে,
তারপরে এই যে একটা দেখেন, মোস্ট ফেমাস একটি ব্র্যান্ডের হবে, ঠিক আছে।
হুম হুম, এটা কিন্তু খুবই সুন্দর।
এগুলো কিন্তু জানেন যারা প্রাইস থার্টি থ্রি ব্র্যান্ডের হবে, খুবই চমৎকার।
হুম,
প্রাইসটা বলা যাচ্ছে না, প্রাইসটা তারপরে বলে দিচ্ছি। আটশো থেকে শুরু করে আপনারা হচ্ছে চোদ্দোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, অবশ্যই যারা অর্ডার করবেন ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর এই একটা দেখেন, এইটার প্রাইসটা বলা যাবে না, আটশো থেকে শুরু করে হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে চোদ্দোশো টাকার ভিতরে, ঠিক আছে।
হুম, ওকে, অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে দেখেন।
তারপরে এই একটা দেখেন,
এটা কিন্তু একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট, সবাই জানে।
অনলি ফর এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা পাচ্ছেন।
এইট হান্ড্রেড টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে যদি আরও প্রিমিয়াম এবং ইউনিক কালেকশন দেখাই, সাইজ কম আছে এগুলোর। এই একটা কালার দেখেন স্ট্রংয়ের, এটা প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, দিয়ে দেবো অনলি ফর বারোশো টাকা, অনলি বারোশো টাকা পাচ্ছেন, বারোশো টাকা মাত্র পেয়ে যাবেন এগুলো।
খুবই সুন্দর, অনলি বারোশো টাকায়। রেটের ভিতরে এটা দেখতে পারেন।
অনেক সাইজ অ্যাভেলেবেল, অনেক কালেকশন, এই জন্য কমে দিচ্ছি।
সাইজটা অ্যাভেলেবেল মোটামুটি।
এই একটা দেখেন ভাই, ঠিক আছে, এটা চেনটা লাগানো থাকবে, এটা লাগানো নাই, ঠিক আছে।
হুম, জিপার থাকবে, হাফ জিপার। ওকে,
এটার প্রাইসটা অনলি ফর মাত্র আটশো টাকা। আরও কিছু সুইপ শার্ট আছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে ছয়শো পঞ্চাশ টাকা অফিসিয়াল যারা ইউজ করতে চাচ্ছেন ছয়শো পঞ্চাশ।
ওকে, মানে একটাই দুইটার কাজ করে দিবে, শার্ট এবং টি শার্টের।
এগুলো সাইজ কম আছে, সাইজ কম আছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলো সাইজটা কম আছে, কিন্তু যারা এল পরেন তারা এক্সেল নিতে পারেন, যারা এম পরেন তারা এল নিতে পারেন, ঠিক আছে, একটু বড় সাইজের এগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা। হুম, ওকে, এটা কিন্তু রেটের ভিতরে খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর এই যে একটা দেখেন ছয়শো পঞ্চাশ, রেড না, এটা মেরুন কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো এই গেল হচ্ছে আমাদের হুডি, সুইপ শার্ট, ব্যাগি, এগুলোর কালেকশন। এখন দেখবো ব্যাগি প্যান্টের ভিতরে চলে আসি।
ব্যাগি প্যান্ট শুরুতেই হোয়াইট।
নতুনের ভিতরে আমাদের অনেক চমৎকার ব্যাগি প্যান্ট চলে আসছে। অনেকে আমাদেরকে বলছেন ভাই হোয়াইট কালার ব্যাগি দেখান, হোয়াইট কালার ব্যাগি দেখান, চলে আসলো হোয়াইট কালার ব্যাগি।
আচ্ছা,
এগুলোর প্রাইসটা থাকছে অনলি ফর এইট ফিফটি টাকা, এইট ফিফটি টাকা প্রাইস থাকছে এটার।
ওকে, আচ্ছা
হ্যাঁ, তারপর এটার ভিতরে ব্ল্যাক আছে। এটার যে চাহিদা, চারবার রেজিস্টার করছি তারপরও কাস্টমারের ডিমান্ড কমে না। আবারও নিয়ে চলে আসলাম, মাঝখানে শেষ হয়ে গেছে, যারা জানেন তারা তো জানেনই।
আচ্ছা,
সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আরও কালেকশন দেখাবো।
দেখেন,
এই যে দেখেন মাত্র সাতশো টাকা, সিম্বলের ভিতরে যে ব্যাগি চাচ্ছেন সাতশো টাকা, ঠিক আছে।
হুম, মাত্র সাতশো টাকা। ওকে,
তারপরে কিন্তু নতুন আরও অনেক ব্যাগি, সব নতুন কালেকশন।
আচ্ছা, এই একটা দেখেন,
তারপরে এই একটা ব্যাগই দেখেন, একদম নতুন কালেকশন ভাই। হ্যাঁ, এগুলো পরলে খুবই ইউনিক লাগবে আপনাদেরকে।
একদম সম্পূর্ণ নতুন থাকবে।
এই দেখেন মাত্র প্রাইস থাকছে অনলি ফর আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জগার্সের জগার্সের ভিতরে নতুন কালেকশন আসে, জগার্সের রং কালার ভুস্কার গ্যারান্টি থাকবে। ভুস্কা যদি উঠে আমাদেরকে জানাবেন, আমরা রিটার্ন নিয়ে আসবো।
হুম, ওকে
খুবই চমৎকার। এটার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে পকেট সহ হবে, একটা পকেট ছাড়া হবে। যারা সিম্পল চাচ্ছেন সিম্পল নেবেন, পকেট চাইলে পকেট নেবেন। যেটা আমি নিজেও পরে আছি, দেখেন আউটলুকটা দেখেন ভাই, ঠিক আছে, কতটা প্রিমিয়াম।
ওকে
হ্যাঁ, তো এটা প্রাইস থাকছে অনলি ফর নয়শো টাকা ভাই, নয়শো টাকা থাকছে।
ওকে, অনলি নয়শো টাকা থাকবে।
হ্যাঁ, জগার্সের দামগুলো থাকছে নয়শো টাকা ভাই, অনলি ফর নয়শো টাকা।
আচ্ছা, দেখেন আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন,
তারপরে কিন্তু আরও জগার্সের কালেকশন রয়েছে ভাই, ভিডিওটা বড় হয়ে যাবে। অনলি ফর নয়শো টাকা। এই জগার্সগুলো দেখেন ভাই, মাত্র নয়শো টাকা ভাই, ঠিক আছে।
মাত্র নয়শো টাকা থাকবে।
তারপরে কিন্তু আরও জগার্সের কালেকশন রয়েছে ভাই। এই যে দেখেন ভেরিয়েন্টটা দেখেন কতটা প্রিমিয়াম।
এটা দেখেন,
হ্যাঁ,
আচ্ছা, এটা মোবাইল পকেটের।
পকেট থাকবে, খুবই চমৎকার। ভুস্কার রং উঠলে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ব্যাগ নিয়ে আসবো, ব্যাগ নিয়ে আসবো।
ওকে, এটা দাম কত রাখবেন?
এটা এটা নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
নয়শো টাকায় থাকবে।
তারপরে অল্প কিছু সাইজ আছে, হ্যাঁ এটা দেখতে পারেন, এটা শুধু এম সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হুম, এটাও কিন্তু খুবই সুন্দর, এম সাইজ।
হ্যাঁ, এটারও প্রাইস থাকছে অনলি ফর, যেহেতু সাইজ কম আছে, এটা প্রাইসটা দিয়ে দিব অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
কম্বো অফার, কম্বো অফার নিয়ে চলে আসলাম হাইনিকের ভিতরে এবং একটি মাফলার সহ। এই একটা কম্বো, হাইনিক একটি থাকবে, একটি মাফলার থাকবে। প্রাইস দিচ্ছি অনলি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায়।
হ্যাঁ, কারণ এই মাফলার যদি কেউ সিঙ্গেল নিতে চান তিনশো টাকা, হাইনিক তিনশো টাকা, অনায়াসে কিন্তু এগুলো এই দামই সেল হয়।
হুম,
তারপর আমরা দিচ্ছি পাঁচ চারশো নব্বই টাকা। এই একটা কালার পাবেন Running colour, black কালারের সাথে এবং হচ্ছে সাদার ভিতরে নিয়ে আসলাম, মানে দুইটা রানিং কালার নিয়ে আসলাম চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায় দুইটা high neck. আচ্ছা, চারশো নব্বই টাকা।
হিউজ কোয়ান্টিটি আছে, মাফলারের কালেকশন আরো মডেল হবে, তো যারা নেবেন তারা মাফলারের কালেকশনগুলো চাইলে দেখতে পারেন।
হুম,
হ্যাঁ, কিন্তু হাইনিক দুইটাই কালারই হবে।
ওকে,
এই একটা মাফলার সহ হবে, এটা চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপর শ্যাকেট আছে, শ্যাকেটগুলো পাবেন অনলি ফর মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
শ্যাকেটও পাওয়া যাবে সাতশো পঞ্চাশ টাকা।
নয়শো টাকার প্রোডাক্ট সাতশো পঞ্চাশ টাকা। গত ভিডিও তো ছিল সাতশো পঞ্চাশ টাকা অনলি ফর শ্যাকেট, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন, হুম হুম, সাতশো কত থাকবে? সাতশো পঞ্চাশ।
তারপরে এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে শ্যাকেট যারা চাচ্ছেন, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা শ্যাকেট।
সবারই কিন্তু ব্ল্যাকটা পছন্দ। সাতশো পঞ্চাশ
তারপরে দেখাবো শ্যাকেটের শার্ট ভাই, শ্যাকেটের শার্ট রয়েছে, এই যে দেখেন শ্যাকেটের শার্টগুলো, এগুলো প্রাইস অনলি ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল।
জ্যাকেটের শার্ট, এটা কিন্তু ভাইরাল ভাই, ছয়শো টাকায় পাওয়া যাবে।
চমৎকার শার্ট নিয়ে আসলাম শ্যাকেটের ভিতরে, দুইটা কালার পাবেন, অফ হোয়াইট সাদা, প্রাইস ছয়শো ভাই।
হুম,
এই যে এখানে দেখেন ভাই, এই একটা ডিজাইন আছে এবং এই একটা ডিজাইন আছে, ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো, আচ্ছা ছয়শো টাকায় পাওয়া যাবে।
এগুলো সাইজ কিন্তু খুবই কম ভাই, বুঝছেন? যারা নেবেন অবশ্যই নক দিবেন। তো রনি ভাই, এই ছিল আর স্টাইলের কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম। আমাদের কোনো লোকাল প্রোডাক্ট নাই, বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্টটা পাবেন। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি কলও দিতে পারেন। আর যারা অর্ডার করবেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা আমাকে বিশ্বাস করে পাঠাতে পারেন, আমার আই স্টাইলকে বিশ্বাস করে পাঠাতে পারেন। পূর্বে আমার যে কাস্টমার ভাই ব্রাদার আছেন তারা কিন্তু জানেন আমরা কোনো রকম কোনো মার্কেটিং করি না, আমাদের ফিক্সড প্রাইস থাকে এবং কোয়ালিটি ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এবং আপনার টাকা মারার কোনোই সম্ভাবনা নেই, আপনি আমাদেরকে বিশ্বাস করে টাকা পাঠাবেন, আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট যদি না দিতে পারি আপনার টাকা আপনাকে ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।